হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আজকে আমি কী কী করছি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। সকালবেলা উঠে ঘরের সব কাজ হয়ে গেছে, দেন আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এবার যাব এই দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে এসেছি শ্যাম্পু। তো এইটা আমার, আর এটা এনে রেখেছি, তোমাদের দাদাভাই মাঝে মাঝে লাগে, মানে যখন থাকে না তখন বলে শ্যাম্পু আছে, আর যখন থাকে তখন আর জিজ্ঞেস করবো না, তাই এনে রেখেছি, এসেই বলবো এখানে শ্যাম্পু আছে, মাথা ধোবো। যাই হোক, তো আমি চানটা করে নেব, কারণ আমি করব রাধা লুক রিক্রিয়েট করব আজকে। তো চলো, আর আমি রাধা লুকটা করব বলে গেছিলাম, আমি দোকানে গেছিলাম। যাওয়ার পথে আমি ভাবছিলাম যে গাছে ফুল থাকলে ফুলগুলো নিয়ে এসে মালা গেঁথে তারপরে আমি রাধা লুকটা রিক্রিয়েট করব সেই মালা পরে। বাট গাছে একটাও ফুল নেই, সব ফুল উধাও গাইস। ছোটোবেলায় না আমরা উঠে ভোর 4টের সময় উঠে ফুল তুলতে যেতাম, মানে সব আমার যে বন্ধু বান্ধবীরা ছিল সবার বলতাম সব ভোরবেলা উঠবি, যাবো ফুল তুলতে। মানে পাড়ার কোনো গাছে আমরা ফুল রাখতাম না, লুকিয়ে লুকিয়ে যেয়ে চুরি করে ফুল নিয়ে আসতাম। বাট এখন দেখছি যে সবাইও ওরকমভাবে মানে ভোর 4টের সময় উঠে সব ফুল টর্চ লাইট জ্বালিয়ে ফুল নিয়ে চলে যাচ্ছে, আর আমরা পুজো দেওয়ার জন্য ফুল পাচ্ছি না। বাট এখন মনে হচ্ছে যে সত্যি কতটা ই করতাম যে তাদের বাড়ির গাছের ফুল সব নিয়ে আমি চলে আসতাম। প্রায় 2-2.5 হাজার ফুল আমি তুলতাম, তুলে পুজো দিতাম। মানে আমার ঠাকুর ঘরে না ঠাকুর দেখা যেত না, সব ফুল ফুলে ঢেকে যেত, এই মাথা থেকে ও মাথা, মানে ঠাকুরই দেখা যেত না। আর ফুল না হলে না আমি পুজো দিতাম, আমার ভালো লাগতো না। ঠাকুর ঘর সুন্দরভাবে সাজাবো, তারপরে পুজো দেবো, বেশ ভালো লাগে। বাট এখন আর ফুল পাচ্ছি না। নিজেদের গাছ রয়েছে, সেখানেও গাছে ফুল নিয়ে যাবে, ডাল শুধু ভেঙে দিয়ে নিয়ে যাবে, মানে কি বলবো। যাই হোক, ফুল তো পেলাম না, যে ফুল থেকে আমি রাধার লুকটা রিক্রিয়েট করব, যে টিকলি বানাবো বা কানের গলার, সেটা আর হলো না। যাই হোক, আমার যা আছে সেটা দিয়েই আমি ট্রাই করব। দেন আমি বেশি মেকআপ যে করি না সেটা তোমরা সবাই জানো। আর দেন আমার কাছে মেকআপ নেই, আমি মেকআপ করি না, ফালতু ফালতু মেকআপ কিনে রেখে কোনো কাজ আছে? যা ছিল আমি সব আমার ভাইজিদের দিয়ে দিয়েছি, তার জন্য আমি আর অতটা মেকআপ করি না। জাস্ট কিছু ওই আইলাইনার আছে, একটুখানি আইশ্যাডো, লিপস্টিক, জাস্ট ওটাই পরে আমি রিক্রিয়েট করব রাধা লুকটা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যাবো চান করতে, তারপরে এসে পুজো দেবো, তারপরে আমি আমার রাধা লুকটা রিক্রিয়েট করব। কারণ ঘরে সাপ সাপ বলছি কেন, তো সব কাজটা সেরে তারপরে আমি আমার মানে ভিডিওর কাজটা শুরু করব, নাহলে বকা খেতে হবে। ঘরের কাজ না করে আমি যদি আমার ভিডিওর কাজ করতে থাকি, বুঝলে। ফাইনালি আমার চান ডান হয়ে গেছে, চান করে নিয়েছি আমি, আর পুজোও দিয়ে নিয়েছি। এবার আমি রাধা লুক ক্রিয়েট করবো, তো তার জন্য সব জিনিসগুলো বের করব। চলো।
গাইস, আমার এই সাইডটা পুরো গ্লাসে ভর্তি, মানে ঠিক মতো গুছিয়ে রাখতে পারছি না, সব পড়ে যাচ্ছে। এই যে দেখছো, পুরো গ্লাস ভর্তি, নিচের থেকে পুরো শাড়ি। রাধা লুকের সাথে কোনটা ভালো লাগবে, মানে মেয়েদের একটা চয়েস করার এটা একটা ভারী মুশকিল, কোনটার সাথে কোনটা পরা যায়। এতগুলো অপশান থাকলে তো এরকম হবেই বলো তো। আমার মনে হচ্ছে তো ফাইনালি চয়েস করেছি, এটা দুটো শাড়ি নিয়েছি, এই যে এই একটা, এইটা দিয়ে ভাবছি অন্য টাইপের বানাবো, ঠিক আছে। আর স্কার্ট বানাবো এটা দিয়ে, কারণ আমি পিঙ্ক কালারের একটা ব্লাউজ নিয়েছি, এটা বেশ রাধা লুকের সাথে মানাবে। আমার অনেকগুলোই রাধা লুকে বোধহয় এই ব্লাউজটা রয়েছে। মানে আমি রাধা যে দেখেছি কৃষ্ণ, তো ওখানে দেখেছি রাধা এরকম টাইপেরই ব্লাউজ পরা হয়েছে, যারা দেখো জানো। তো এগুলো দিয়ে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। তো অলমোস্ট আমি আইলাইনারটা পরে নিয়েছি আর ড্রেসটা পরে নিয়েছি, আর কিছু দিতে পারবো না। এখনও রেডি হয়নি, সবে 9:41, 9:41 হয়েছে। খিদে পেয়ে গেছে রাধারানীর, খিদে পেয়ে গেছে, এখন খাবে বিস্কিট। সরি গাইস, আমরা তো আর হিন্দিতে কথা বলছি না, বিস্কিট না, আবার বলে কুকিজ, আমাকে বিস্কুট বিস্কুট। এই যে আমার পুরো লুক। পুরোপুরি কমপ্লিট হয়নি, তারপরে দেখা। তো আপাতত আমার ভিডিও সব ডান হয়ে গেছে। আর এত প্রচণ্ড গরম লাগছে, তো এই দেখো এইগুলো ই দিয়ে পরেছি, মানে সিঁদুর গুলে তারপরে আমি এগুলো দিয়ে পরেছি, তা ঘামিয়ে সব ধুয়ে পড়ে যাচ্ছে, সব এখন মুছে দেবো। ভিডিও অলমোস্ট ডান হয়ে গেছে। ইউটিউবেও দুটো ভিডিও করেছি, যে ইউটিউবে আর এইরকম ভিডিও করিনি আমি, মানে রাধার লুকে না, এমনি যেরকম ফানি ভিডিও করি আমি সেরকমই করে দিচ্ছি। এগুলো মুছে দিচ্ছি এখন, নাহলে সারা মুখ আমার লাল হয়ে যাবে।
যাই হোক, লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। হ্যাঁ, কতক্ষণ লেগেছে এই লুকটা করতে। আমরা বাঙালি গাইছি জোগাড়ু, বললাম না ফুল দিয়ে আমি জুয়েলারি বানাবো ভাবছিলাম, তো এইগুলো না ঘরে ছিল। এগুলো কি জানো তুমি? এই চুলের কাটা কিন্তু, এটা খুব ভিতরে আমি ভাঁজ করে দিয়ে দিয়েছি এখানে, তো সেগুলো দিয়ে কানের বানিয়েছি। তো এগুলো মুছে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। এখন কটা ফটো তুলবো থাম্বনেলের জন্য। আর এগুলো যেগুলো বললাম আমি ফ্লাওয়ার জুয়েলারি পরতে চাইছিলাম, বাট আমার কাছে নেই। আর আমি সত্যিকারের ফুল দিয়ে বানাতে চেয়েছিলাম, সেটাও আমার কপালে জোটেনি গাইস, ফুল পাইনি। তো যাই হোক, এই ফুলের আমার চুলের কাটা ছিল এগুলো, সেগুলো দিয়ে আমি কানের বানিয়ে নিয়েছি, দেন টিকলি করে নিয়েছি, একটা গলার, মানে মোটামুটি ম্যানেজ করা গিয়েছে রাধার লুকটা ক্রিয়েট করার জন্য। দেন রাধার হাতে এরকম থাকে, তো সেরকমটা আমি একটু, আমার এখানে দড়ি বাঁধা ছিল কালো কাঠ, সেটাও আমি গুজে গুজে এরকম বানিয়ে নিয়েছি। এরকম তো মোটামুটি রাধার লুকটা ক্রিয়েট হয়েছে উইদাউট মেকআপে, শুধুমাত্র আইলাইনার ব্যাস আর লিপস্টিক, আর কোনো আমি মেকআপ করিনি। দেখতেই পাচ্ছ মুখের পশমগুলো সব দেখা যাচ্ছে। তো আমার ছবি তোলা হয়ে গেছে, আর পরে আমি পুরো ড্রেস চেঞ্জ করিনি, প্রচণ্ড গরম লাগছে, স্নান করেছি মনেই হচ্ছে না। তো আমি এগুলো সব ছেড়ে নিই। আর এখনও সকালে ওই যে দেখেছিলাম বিস্কিট খেয়েছি, আর এখনও পর্যন্ত কিছু খাইনি। এখন বাজে বিকেল 5:30। আমার বর মশাই চলে এসছে, অনেকক্ষণ এসছে। আমি না মেঝেতে ঘুমিয়েছিলাম, মানে এতটা পরিমাণে গরম লাগছিল, তো তার জন্য আমি মেঝেতে শুয়েছিলাম। আর এসে সে মানে অন্ধকার, তো আমাদের ঘরে একটা বিগ পয়েন্ট কি, জানলা দরজা যদি সব বন্ধ করে দিত, ঘরের ভিতরে যেন মনে হয় রাত হয়ে গেছে, এমন অন্ধকার। তো আমি মেঝেতে শুয়েছিলাম, আর এসে আমার পা পাচিয়ে কি জোরে পাড়া দিয়েছে, তো মানে কি বলবো, দেখতে পাইনি অন্ধকারে। আমি নিচে শুয়েছিলাম, সবসময় দেখে যে আমি খাটের উপরে শুয়ে থাকি, নিচে তো শুই না। তো এসে দেখ মানে পা পাচিয়ে কি জোরে পাড়া দিয়েছে, প্রচণ্ড জোরে লেগেছিলো। যাই হোক, তারপরে ভাত টাত খেয়ে তখন টিভি দেখছিলাম। আর আমাদের এক্ষুনি আমার পাটায় যেত, দেখবে আমাদের কি হয়েছে একটা, এই দেখো এটা কি বলতো, এই যে আগে একটা হয়েছিল সেটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে এটা কিন্তু আমাদের চালের উপরে, দেখতে পাচ্ছ? এই যে আগেও একটা হয়েছিল যেটা নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে, জানি না কেন। আবার এটা হয়েছে, এটা অনেকটা বড় হয়েছে, এখনো ফুল ফোটেনি। এই যে দেখছো চালের উপরে, এই আমি নিচে চালের উপরে ওখানে রাখা। আর এই দেখো আমাদের পেঁপে গাছে পেঁপে হয়েছে, দেখো, দেখেছো, একদম পুরো ভর্তি হয়ে গেছে।
এখানে আমাদের একটা গাছ রয়েছে, যেটার মাথাটা কেটে দিয়েছে, ফলই হচ্ছে না ওটায়, তার জন্য মাথাটা কেটে দিয়েছে। ও ভাবছি একটু বাজারে যাবো, তা তোমাদের দাদাভাইকে বলছি যে আমার একটা বাজারে নিয়ে চলো। তো বাজারে নিয়ে গেলে বাইকে করে নিয়ে যায় তো ফুস করে, আর ফুস করে নিয়ে চলে আসে, আর নিয়ে যায় আমাকে বাজারে ব্যাগ টানার জন্য। ব্যাগ টানবে কি করে, বাইকে তো নিয়ে বসতে পারে না, তো তার জন্য একজন গেলে ব্যাগটা নিতে সুবিধে হয়, বুঝলে? তার জন্যই এমনি এমনি নেবে না। যাই হোক।